This is the world's most infected island.
Make clear what the benefit.
Chilling secret.
আপনি কি কখনো এমন জায়গার নাম শুনেছেন যেখানে গেলেই মানুষ আর কখনোই ফিরে আসে না? যুগ কিংবা শতাব্দী ধরেও তাদের জন্য অপেক্ষা করলে তাদেরকে কখনোই ফিরে পাওয়া যায় না। এসব জায়গা নিয়ে বরাবরই লোকমুখে প্রচুর আলোচনা শোনা যায়, কিন্তু এইসব জায়গার রহস্য যুগ যুগ ধরে এখনো অমীমাংসিত রয়েছে এবং যারা এইসব রহস্যের মীমাংসা করতে গিয়েছেন তারাই জীবন হারিয়েছেন। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে আসি পৃথিবীর ইতিহাসের অমীমাংসিত কিছু রহস্যজনক স্থান, এবং ভিডিও শেষে আপনি এমন কিছু দেখবেন যা দেখলে আপনি আপনার নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। চেরনোবিল, ইউক্রেন। চেরনোবিল এক নামেই যেন মৃত্যু আর নীরবতার গল্প। 1986 সালে ঘটে বিশ্বের সবচেয়ে ভয়াবহ পারমাণবিক দুর্ঘটনা। 1986 সালে এই জায়গায় নিউক্লিয়ার বিক্রিয়া ঘটে এবং ঘটে যায় অত্যন্ত ভয়ঙ্কর নিউক্লিয়ার রিয়েকশন। তৎক্ষণাৎ সমস্ত নিউক্লিয়ার ওয়ার্ককে শাটডাউন করে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও জায়গাটি ব্লাস্ট হয়ে যায় এবং একই সময়ে শহরের সব মানুষ মারা যায়। কিন্তু অবাক করা বিষয় হলো, এখানে যারাই গিয়েছেন তারাই অনেক অদ্ভুত আলো, ছায়ামূর্তি আর ফিসফিস শব্দ শুনেছেন। সেজন্য অনেকেই বলে থাকেন সেই নিউক্লিয়ার রিয়েকশনে যারাই নির্দোষভাবে মারা গিয়েছেন তাদের আত্মা এখনো সেখানে রয়েছে। এবং 1986 সালের উন্নত একটি শহর যা বর্তমানে হয়ে গিয়েছে পরিত্যক্ত জঙ্গল। The screaming tunnel, Canada. এই টানেল নিয়ে লোকমুখে অনেক জনপ্রিয় মিথ শোনা যায়। মানুষরা বলে থাকেন এই টানেলে গিয়ে হাতে আগুন নিয়ে দাঁড়ালে কোনো মেয়ের নাকি মৃত আত্মা দেখতে পান তারা। অতীতের গল্প অনুযায়ী কোনো এক মেয়ে নাকি এখানে আগুনে পুড়ে মারা গিয়েছিল, সেই মেয়েই নাকি তার আত্মার প্রতিশোধ নিতে এখানে অপেক্ষা করেন। এছাড়া যারা এই টানেলে প্রবেশ করেছে তারা সবাই বলেছে টানেলে প্রবেশ করার পর কেমন যেন ঠান্ডা একটি বাতাস অনুভব করেন এবং গা শিরশিরে অনুভূতি তৈরি হয়। লেক লেনিয়ার, জর্জিয়া। দেখতে পুরো একদম স্বপ্নের মতো এই লেকটা, কিন্তু এর নিচে আছে আস্ত একটি শহর। 1950 সালে জোরপূর্বক হাজার হাজার মানুষকে উচ্ছেদ করে দিয়ে তৈরি করা হয়েছিল এই কৃত্রিম লেকটি। বলা হয়ে থাকে তৎকালীন সময়ে তাদেরকে এক প্রকার এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং মানুষের শেষ স্মৃতি, অনেকের পরিবারের শেষ স্মৃতি এখানেই রয়ে গিয়েছে। তারা কখনোই জায়গাটি ছেড়ে দিতে চাননি, কিন্তু যারাই তাদেরকে এখান থেকে জোর করে বের করে দিয়েছে তাদেরকে তারা অভিশাপ দিয়েছে। অতঃপর এই লেকের অলৌকিক কর্মকাণ্ড শুরু হয়ে যায়। কখনো কখনো হঠাৎ নৌকাতে অযথাই আগুন লেগে যায়, আবার কখনো কখনো ডুবে যায়। এমনকি অনেকে বলে থাকেন পানি থেকে নাকি একটি বিশাল হাত বেরিয়ে আসে এবং সবকিছুকে টেনে পানির নিচে নিয়ে যায়। স্বপ্নের মতো দেখতে এই লেকটি পর্যটকদের কাছে অত্যন্ত পছন্দের জায়গা হলেও ভয়ঙ্কর কিছু মিথের কারণে জায়গাটি অনেকের কাছে ভয়ঙ্কর কিছু অনুভূতি।
হুয়াং মাউং গুহা, ভিয়েতনাম। বিশ্বের সবচেয়ে রহস্যময় গুহাগুলোর মধ্যে একটি বলা হয় এটিকে। বলা হয়ে থাকে যারা এখানে একবার ঢুকে তাদেরকে আর কখনোই ফিরিয়ে আনা যায় না। কেউ কেউ বলেন এখানে সময় আটকে যায়, এক ধরনের টাইম লুপের মতো ব্যাপার হয়ে যায়। যারা হলিউডের মুভি অথবা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড় বইটি পড়েছেন তারা অবশ্যই টাইম লুপের ব্যাপারটি বুঝবেন। এবং টাইম লুপিং জিনিসটা সবচেয়ে বেশি হয়ে থাকে ভয়ঙ্কর জঙ্গল কিংবা টার্নেল গিরিখাদের মতো জায়গাগুলোর মধ্যে, যেমনটা আমরা দেখেছিলাম চাঁদের পাহাড় বইয়ের মধ্যে। হঠাৎই এখানে শাসা বাতাস আসে, অদ্ভুত আকম্বিক গোড় লাগা শুরু হয়ে যায়, কেউ যেন তাকে এখানে হিপনোটাইজ করে রেখেছে। হোয়াইট হাউস, আমেরিকা। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি, পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক এবং রহস্যময় জায়গাগুলোর মধ্যে একটি আমেরিকার প্রেসিডেন্টের বাসভবন। অনেকেই বলে থাকেন তারা হোয়াইট হাউসে আব্রাহাম লিঙ্কনের ছায়ামূর্তি দেখেছে। আব্রাহাম লিঙ্কন ছিল আমেরিকার 16তম রাষ্ট্রপতি। 1965 সালের 14 এপ্রিল ওয়াশিংটন ডিসির ফোর্থ থিয়েটারে একটি আততায়ীর গুলিতে নিহত হন আব্রাহাম লিঙ্কন। লিঙ্কন রাতের বেলা একটি নাটক দেখতে গিয়েছিলেন, তখনই বুথ থিয়েটারের পিছন থেকে লিঙ্কনের মাথায় গুলি করা হয়। পরবর্তী দিন সকাল 7টায় তার মৃত্যু হয়। আব্রাহাম লিঙ্কন ছিল আমেরিকার অত্যন্ত জনপ্রিয় একজন রাষ্ট্রপতি, হয়তোবা তার কারণেই তার আত্মার গুজবটি ছড়িয়ে পড়েছে। তবে এখনো পর্যন্ত আমেরিকার প্রেসিডেন্টের বাসভবনে ভূত প্রেতের কোনো বাস্তব প্রমাণ পাওয়া যায়নি। পুমাপঙ্কু, বলিভিয়া। এই জায়গার প্রাচীন পাথরগুলো এতটাই নিখুঁতভাবে কাটা, আজকের আধুনিক প্রযুক্তিও ততটা পারবে না। সূক্ষ্ম সূক্ষ্ম যন্ত্রগুলো দিয়ে মাপা হলো, কিন্তু দেখা গেল কাটিং এতটাই নিখুঁত যা সূক্ষ্ম পরিমাণ ভুল ধরার রেশ নেই। বিজ্ঞানীরা আজও বুঝতে পারেননি কে বানিয়েছে এসব পাথর এবং কিভাবেই বানিয়েছে, কেননা পাথরগুলো পরীক্ষা নিরীক্ষা করার পর জানা যায় যা হাজার হাজার বছর আগে কাটা হয়েছিল। বিজ্ঞানীদের এসব প্রশ্নের রেশ কাটতে না কাটতে লোকমুখে ছড়িয়ে যায় এলিয়েনের গল্প। বলা হয়ে থাকে হাজার হাজার বছর আগে এলিয়েনরাই এসব পাথর কেটেছে। ফ্লাইট 421 ফ্লোরিডা। ফ্লাইট 401 ছিল লকহেড L-10 এবং 11 ট্রান্সপোর্টের একটি বিমান, যা 1972 সালের 19 ডিসেম্বর ফ্লোরিডার মিয়ামি থেকে নিউ ইয়র্কের JFK বিমানবন্দরে যাচ্ছিল। প্লেনটি দুর্ঘটনার শিকার হয়েছিল মিয়ামি থেকে উড্ডয়ন করার পরপরই, কারণ ক্রুদের মনোযোগ একটি ছোট্ট লাইট বাল্বের দিকে চলে গিয়েছিল, যা রানওয়ের লাইটের অবস্থান নিশ্চিত করার জন্য ব্যবহার করা হয়েছিল। প্লেনটি দুর্ঘটনার পর কিছু যাত্রীরা দাবি করেন যে তারা বিমানে কিছু অদ্ভুত ঘটনার সম্মুখীন হয়েছে, যেমন বিমান কর্মীদের অস্বাভাবিক পরিস্থিতি, অদৃশ্য কোলাহল বা প্লেনের ভিতর অদ্ভুত শক্তির উপস্থিতি। এই বিমানটিতে 103 জন যাত্রীদের মধ্যে 103 জন যাত্রী দুর্ঘটনায় মারা গিয়েছেন। তবে সবচেয়ে শক্তিশালী সত্যটি হলো এই বিমানটির কিছু অংশ ছিল পূর্ববর্তী দুর্ঘটনায় ক্র্যাশ করা একটি অভিশপ্ত বিমানের অংশ, এবং এই বিমানটি ক্র্যাশ করার পর এই বিমানেরও কিছু অংশ আরেকটি বিমানে লাগানো হয়েছে। ধরা হয়ে থাকে এই বিমানের পূর্বের বিমান এবং এই বিমান এর পরের বিমান তিনটা বিমানই অভিশপ্ত। এসব জায়গার গল্পগুলো শুনে আপনার কাছে কি মনে হয়েছে? সবগুলোই কি গুজব নাকি এর মধ্যে বাস্তব কিছু রয়েছে? তো এইসব নিয়ে আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।